ভিউয়ার্স, সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সকলে সুস্থ আছেন, ভালো আছেন। তো আজকে আলোচনা করব gasnil পিডিয়াট্রিক ড্রপ। এটা একটা শিশুদের সেবন করানোর ড্রপ। এটার জেনেরিক নেম হলো সিমিথিকন। এটার প্রতি পিস টিউবের পনেরো এম এল টিউবের খুচরা মূল্য হলো পঁয়ত্রিশ টাকা। এরপরে জেনে নেই এই gasnil আপনি আপনার শিশুকে কেন সেবন করাবেন, এটা কি কি কাজ করে। এটি সাধারণত পেট ফাঁপা, বদ হজম, পেট ভার হয়ে থাকা, পেট ফুলে থাকা, শিশু গ্যাসের জন্য কান্না করা, সর্বোপরি গ্যাসের জন্য এটি খুব ভালো কাজ করে। এবং শিশুর যদি পায়খানা না করে, পায়খানা কষা হয়ে থাকে, তাহলে এই এই ড্রপটি আপনি সেবন করাতে পারেন। এরপরে জেনে নিই এটার সেবন মাত্রা। এটা একদম ছোট বাবুদের জন্য, নিউবর্ন বেবিদের জন্য আপনারা ছয় ফোঁটা করে দৈনিক তিনবার সেবন করাতে পারেন। আর এর চেয়ে একটু যারা বড় আছে, দেখা ছয় মাস যদি হয়, সেক্ষেত্রে আপনি দশ ফোঁটা করে দৈনিক তিনবার সেবন করাতে পারেন। আর মনে রাখবেন, এটাই নির্দিষ্ট ডোজ নয়, শিশুর শরীরের প্রয়োজন অনুপাতে ডাক্তার এটা কম বেশি করতে পারেন। তাই অবশ্যই চিকিৎসক আপনাকে যে অনুযায়ী অনুযায়ী পরামর্শ দেয় সেই অনুযায়ী সেবন করাবেন। আর এটির তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, এটা সাধারণত সুসহনীয়। তাই আর যে কোনো ওষুধ আপনি যদি সেবন করাতে চান, অবশ্যই শিশুদের ক্ষেত্রে সেটা রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিয়েই সেবন করাবেন। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনার একটা সাবস্ক্রাইব আমার কাছে মহামূল্যবান, তাই সাবস্ক্রাইবের অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।